ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত দশ চতুর্থ স্কন্ধে দশম অধ্যায়ে উত্তমের মৃত্যু এবং যক্ষগণের সঙ্গে ধ্রুবের যুদ্ধ। মৈত্র বললেন, বিদুর, ধ্রুব শিশুমার প্রজাপতির কন্যা ভূমিকে বিবাহ করলেন এবং তার গর্ভে কল্প এবং বৎসর নামে তার দুই পুত্রের জন্ম হল। বায়ুর কন্যা ইলা মহাবলী ধ্রুবের দ্বিতীয় পত্নী ছিলেন। তার গর্ভে উৎকল নামে এক পুত্র এবং একটি কন্যা রত্ন উৎপন্ন হয়। উত্তম তখন পর্যন্ত অবিবাহিত ছিলেন। এই সময়ে একদিন তিনি মৃগযায় গিয়ে হিমালয় পর্বতে এক বলশালী যক্ষ দ্বারা নিহত হন। তার মাতা সুচারু সেই একই গতি লাভ করেন। বনের মধ্যে দাবানলে মৃত্যুর মুখে বনের মধ্যে দাবানলে তিনি মৃত্যুর মুখে পতিত হন। ধ্রুব ভ্রাতার মৃত্যু সংবাদে ক্রোধ, প্রতিশোধ, স্পৃহা এবং শোকে অত্যন্ত অধীর হয়ে জয় রথে আরোহণ করে যক্ষদের বাসভূমির উদ্দেশ্যে তিনি যাত্রা করলেন। উত্তর দিকে গিয়ে তিনি হিমালয়ের উপত্যকায় যক্ষগণে আকীর্ণ অলকাপুরী দেখতে পেলেন। ভূত, প্রেত, পিশাচ আদি রুদ্র অনুচররাও সেখানে যথেষ্ট সংখ্যায় বিদ্যমান ছিল। বিদুর সেখানে পৌঁছে মহাবাহু ধ্রুব শঙ্খধ্বনি করলেন। সেই শব্দ শুনে যক্ষ স্ত্রীগণের দৃষ্টি শঙ্কাকুল হয়ে উঠল। তারা অত্যন্ত ভীত হয়ে পড়ল। মহাবলশালী যক্ষবীরেরা সেই শব্দ সহ্য করতে না পেরে উদ্যত অস্ত্রে সেই নগর থেকে নিষ্ক্রান্ত হয়ে ধ্রুবের দিকে ধাবিত হল। হে মহাবীর বিদুর, ধ্রুব মহাধনুধর মহারথী ছিলেন। তিনি সেই আক্রমণকারী সেনাদের প্রত্যেককে একই সময়ে তিন তিনটি বাণের দ্বারা বিদ্ধ করলেন। সেই যক্ষ সেনারা যখন নিজেদের ললাটে তিন তিনটি বাণ বিদ্ধ হয়েছে দেখল, তখন তাদের মনে এই যুদ্ধে পরাজয়ের আশঙ্কা উদিত হল। তবে তারা ধ্রুবের এই অসাধারণ বীরতত্ত্বের প্রশংসাও করতে লাগল। সাপ যেমন কারো পদাঘাত সহ্য করতে পারে না, সেই রকমও তারা ধ্রুবের এই পরাক্রম সহ্য করতে না পেরে তার প্রতি উত্তরে একই সঙ্গে এই ত্রিগুণ অর্থাৎ প্রত্যেককে ছয় ছয়টি করে বাণের দ্বারা ধ্রুবকে বিদ্ধ করল। যক্ষ যোদ্ধাগণের সংখ্যা ছিল তেইশশো অযুক্ত। তারা ক্রোধ মত্ত হয়ে ধ্রুবের উপর প্রতিশোধ গ্রহণের জন্য সকলে একযোগে রথ এবং সারথি সহ তার প্রতি পরিঘ। যক্ষ খড়গ প্রয়াস শূল কুঠার শক্তি দৃষ্টি ভূ ভূশক্লতি এবং বিচিত্র পুণ্যাকুযুক্ত বাণ বর্ষণ করতে লাগল। এই ভীষণ শরবর্ষণে উত্তানপাদপুত্র ধ্রুব সম্পূর্ণ আচ্ছন্ন হয়ে গেলেন। যেমন প্রবল বর্ষধারায় পর্বত লোকচক্ষুর অদৃশ্য হয়ে যায়, সেই রকম ধ্রুবকেও তখন আর দেখা যাচ্ছিল না। আকাশ মার্গে অবস্থান করে যে সকল সিদ্ধ পুরুষ এই যুদ্ধে দর্শন করেছিলেন, তারা এই সময় ধ্রুবের মৃত্যু হয়েছে ভেবে হায় হায় করে উঠলেন এবং বলতে লাগলেন, সূর্যের মতো তেজস্বী এই মানব আজ যক্ষ সেনা সাগরে অস্ত গেল। যক্ষগণ নিজেদের বিজয় ঘোষণা করে যুদ্ধক্ষেত্রে সিংহনাদ করতে লাগল। এমন সময় কুয়াশা ভেদ করে সূর্যের মতো ধ্রুবের রথ যক্ষ সৈন্য সংখ্যকে বিতীর্ণ করে পুনরায় স্বমহিমায় প্রকাশিত হল। দিব্য ধনুকের টঙ্কার শব্দে শত্রুদের মনে যুদ্ধে জয়লাভ সম্পর্কে হতাশা সঞ্চার করে। প্রবল বায়ু যেমন মেঘপুঞ্জকে ছিন্ন ভিন্ন করে দেয়, তেমনই ধ্রুব প্রচণ্ড বাণ বর্ষণে শত্রুদের নিক্ষিপ্ত সমস্ত অস্ত্রই চূর্ণ বিচূর্ণ করে দিলেন। ইন্দ্র নিক্ষিপ্ত বজ্র যেমন পর্বত গাত্রে প্রবিষ্ট হয়, ধ্রুবের ধনুক থেকে নিক্ষিপ্ত তীক্ষ্ণ বাণগুলিও তেমনি যক্ষ রাক্ষসদের বর্মভেদ করে তাদের দেহে প্রবিষ্ট হতে লাগল। হে বিদুর, তখন সেই যুদ্ধক্ষেত্রে ভেলা অস্ত্রের ভেলা অস্ত্রের আঘাতে ছিন্ন সুন্দর কুণ্ডল মণ্ডিত শির, স্বর্ণময় তাল বৃক্ষের মতো ছিন্ন উরু, বলয় বিভূষিত বাহু, হার, কেয়ূর, মুকুট, বহুমূল্য উষি উষসী প্রভৃতি দ্বারা পরিকীর্ণ হয়ে এক ভীমকান্ত শোভা ধারণ করল, যা কেবল মহাবীরগণের পক্ষেই উপভোগ, দুর্লভ চিত্তের পক্ষে নয়। সেই যুদ্ধে যে যক্ষগণ কোনো প্রকারে জীবিত অবস্থায় রক্ষা পেয়েছিল, তাদেরও প্রায় সকলেরই অঙ্গ প্রত্যঙ্গ ক্ষত্রিয় শ্রেষ্ঠ ধ্রুবের শরাঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। তারা তখন সিংহের সঙ্গে যুদ্ধে পরাজিত গজ যুদ্ধাধিপতির মতো রণক্ষেত্রে থেকে পলায়ন করল। নরশ্রেষ্ঠ ধ্রুব যখন দেখলেন সেই বিশাল রণক্ষেত্রে একজন অস্ত্রধারী সম্ভবা আত্মত্যাগী অবশিষ্ট নেই, তখন তার যক্ষদের রাজধানী অলকাপুরী দর্শন করার ইচ্ছা হলো, কিন্তু তিনি সেই পুরীতে প্রবেশ করল না। মায়াবাদীরা মায়াবীরেরা যে কি করতে চায় তা মানুষের পক্ষে বোঝা অত্যন্ত দুষ্কর। সারথীকে এই কথা বলে তিনি তার সেই বিচিত্র রথেই অবস্থান করতে লাগলেন এবং শত্রুদের পূর্ণ আক্রমণের পুনরাক্রমণের আশঙ্কায় সতর্ক হয়ে রইলেন। এরই মধ্যে তিনি সমুদ্রের গর্জনের মতো গভীর শব্দ শুনতে পেলেন এবং প্রবল বায়ুবেগে চারিদিক চারিদিক ধূলি দ্বারা সমাচ্ছন্ন হয়ে যেতে দেখলেন। মুহূর্তের মধ্যে সমগ্র আকাশ ঘন মেঘে পরিব্যাপ্ত হয়ে গেল এবং ভয়ঙ্কর বজ্র গর্জনে দিকমণ্ডল পরিপূর্ণ করে বিদ্যুৎ চমকিত হতে লাগলো চমকিত হতে লাগলো। নিষ্পাপ বিদুর সেই মেঘ সমূহ থেকে রক্তধারা, ক্লেবা, পূজ্য, কুশ, বিষ্ঠা, মূত্র এবং মেদ বর্ষিত হতে লাগলো এবং ধ্রুবের সম্মুখে বহু সংখ্যক কবদ্ধ মুন্ডহীন দেহ আকাশ থেকে পতিত হলো। এরপর আকাশে একটি পর্বত দেখা গেল এবং চারিদিকে প্রবল প্রস্তরখণ্ড বর্ষণের সঙ্গে সঙ্গে গদা, পরিঘ, তরবারি এবং মুষল পতিত হতে লাগলো। তিনি দেখলেন বজ্র নিঘর্ষের মতো ভয়ঙ্কর নিঃশ্বাস গর্জনের সঙ্গে ক্রুদ্র চক্ষু থেকে অগ্নিস্ফুলিঙ্গ বর্ষণ করতে করতে বহু সংখ্যক সর্প এবং দলে দলে মত্তহস্তি সিংহ এবং ব্যাঘ্র দ্রুত বেগে ধাবিত হয়ে আসছে। তার আরও মনে হলো যেন প্রলয়কালীন মহাভয়ঙ্কর সমুদ্র উত্তাল তরঙ্গে পৃথিবীকে সম্পূর্ণ প্লাবিত করে ভৈরব গর্জনে তাকে গ্রাস করতে আসছে। কুটিল স্বভাব অসুরেরা যক্ষগণ তাদের আসুরি মায়ার সাহায্যে এই প্রকারে বহু বিচিত্র মায়িক উৎপাত সৃষ্টি করল, যা কা পুরুষগণের চিত্তে ত্রাস উৎপন্ন করার পক্ষে যথেষ্ট। ধ্রুবের উপরে অসুরেরা তাদের অতি দুস্তর মায়া বিস্তীর্ণ করছে। এই কথা শুনে মুনিগণ সেখানে এসে তার মঙ্গল কামনা করতে লাগলেন। মুনিগণ বললেন, উত্তান পাদনন্দন ধ্রুব প্রণত ক্লেশ নাশন ভগবান, ভগবানের সাঙ্গ ধনবা নারায়ণ তোমার শত্রুগণকে সংহার করুন। তার নামেরই এমন মহিমা যে কেবলমাত্র তা শুনলেই অথবা কীর্তন করলেই মানুষ দুস্তর মৃত্যুকেও অনায়াসে উত্তীর্ণ করতে পারে। সুতরাং ভগবত আশ্রিত তোমার পক্ষে এই কপট মায়াজাল, এই কপট মায়াজাল ভগবত আশ্রিত তোমার পক্ষে এই কপট মায়াজাল কোনো প্রকারেই ভীতি বা ক্ষতির কারণ হতে পারে না। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের দশম অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।